কোরবানির গরুতে আকিকা দেয়া যাবে কিনা? এরপরে চার পাঁচজন মিলে টাকা তুলে কোরবানি দিলে হবে কিনা? এই প্রশ্নটা অনেকেই করে কোরবানি আসলে। ভাই, একটা ইবাদতকে আরেকটার সাথে মিলাবেন না। আকিকা ভিন্ন একটি ইবাদা, কোরবানি ভিন্ন আরেকটা ইবাদা। আকিকার সুন্নাহ হচ্ছে সন্তান জন্মের সপ্তম দিন। কততম দিন? সপ্তম দিন। আর কোরবানি কি জন্মের সপ্তম দিন? জিলহজের, জিলহজ মাসের দশ তারিখ, দশ এগারো বারো তেরো। এখন সন্তান জন্ম হয়েছে, আকিকা সপ্তম দিনে দিয়ে দেন। যদি না দিতে পারেন ইন কেস অফ ইমার্জেন্সি, কোনো কারণে টাকা নাই, পয়সা নাই, হাসপাতালে দৌড়াচ্ছেন, সেটা ভিন্ন বিষয়। যখন সময় হবে তখন দিয়ে দিবেন। কোরবানির সাথে বাজায় রাখার তো দরকার নাই। এখন কোরবানির সাথে যদি একান্ত প্রয়োজনে আপনি রাখেনি যে আমি গরুতে দুইটা ভাগ নিলাম, একটা কোরবানি আর একটা আকিকা, সেক্ষেত্রে কিছু স্কলার বলেন যে জায়েজ হয়ে যাবে, তবে এটা সুন্নাহ হবে না। সুন্নাহ হচ্ছে জন্মের সপ্তম দিন দেওয়া, আর কোরবানির সাথে দিলে হবে জায়েজ। এখন জায়েজ করার চাইতে সুন্নাহ আমল করাটা বেশি প্রয়োজন, এটা সব বেশি। এরপরে চার পাঁচজন মিলে টাকা তুলে কোরবানি দিলে হবে কিনা? জি না, কারণ কোরবানি ব্যক্তিগত ইবাদত, কোরবানি কোনো সম্মিলিত ইবাদত না যে আমরা দশজন মিলে টাকা তুললাম কোরবানি একটা দিয়ে দিই, না, এটা কোরবানি হবে না। হ্যাঁ, এমন যদি হয় আমরা চার পাঁচজন মিলে টাকা তুলে এক ভাইকে দিলাম যে আপনি এই টাকা আমরা উপহার দিলাম, এরপরে সে এই উপহারের টাকা একটা ছাগল কিনে কোরবানি দিল, একার পক্ষে তার কোরবানি হয়ে যাবে, আমাদের হবে না। কারণ কোরবানি একান্ত যার উপরে ফরজ হয়েছে তার দেওয়া লাগবে, চার পাঁচ জনের সম্মিলিত বাজেটে কোনো কোরবানি হবে না। রড ফ্যাক্টরিতে যদি কেউ কোনো দিন যান তাহলে দেখবেন, আমি একবার ভিজিট করেছিলাম, বিরাট বিরাট লোহার খণ্ড পাথরের মতো, এগুলো একদিক দিয়ে মেশিনে ঢুকায়, অন্য দিক দিয়ে ফরম্যাট রাখা আছে চিকন চিকন, আঠারো মিলি, বাইশ মিলি, ষোলো মিলি, বারো মিলি। এগুলো ঢুকানোর পরপরেই মুহূর্তের মধ্যে আবার এগুলো পানির মতো মোম যেমন গলে যায়, এগুলো আবার মোমের মতো ওই পাশ দিয়ে দেখে ওই ফরম্যাটের মধ্যে ঢুকে যায়, পানির মতো লিকুইড। কিছু সময় থাকার পরে আবার শক্ত হয়ে যায়। ওই রড দিয়ে আমরা বিল্ডিং করি, মসজিদ করি, ওই রড দিয়ে এই বিশাল ইমারত দাঁড়ায়। আমি ইঞ্জিনিয়ার সাহেবকে জিজ্ঞেস করলাম, সর্বনাশ, এত বিরাট লোহা গলায় পানি বানায় দিল, এ ভিতরে কি? বলল ভেতরে আগুন। তো আগুন তো আমার চুলায় তো আগুন আছে, তো ওই আগুনে তো কোনোদিন লোহা পুড়তে দেখি নাই, এ তো দেখি লোহা পানি বানায় ফেলছে। বলে না, এটা চুলার আগুন না, এখানে তেরোশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আগুন।
আমি অবাক হয়ে গেলাম, আয় আল্লাহ, তেরোশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আজকে এখানে দেওয়া হয়, এই টোটাল লোহাটা মুহূর্তের মধ্যে মোমের মতো পানি হয়ে যাবে। আর এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সূর্যটা যেদিন মাথার উপরে ভেঙে পড়বে, থাকতে পারবো আমরা? কেয়ামতটা খুব কঠিন, ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহ বলছেন, বান্দা, এই সুবিশাল সূর্য আমি আল্লাহর হুকুম ব্যতীত এক চুলও নড়তে পারে না। তাকে যেই কক্ষপথ নির্ধারণ করে দিয়েছি, এই কক্ষপথে ঘুরতে সে বাধ্য। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। আমি চাঁদের জন্য, সূর্যের জন্য যেমন আমি কিছু কক্ষ নির্দিষ্ট করে দিয়েছি, চাঁদের জন্য আমি আবার কিছু কক্ষ নির্দিষ্ট করে দিয়েছি। সূর্য কোনোদিন তার কক্ষপথ থেকে সরে যেতে পারে না, আবার চাঁদও কোনোদিন তার কক্ষপথ থেকে সরে যেতে পারে না। এই চাঁদ তার কক্ষের মধ্যে ঘুরতে থাকে। বিজ্ঞান বলে চাঁদের জন্য আকাশে আঠাশটি কক্ষপথ নির্মাণ করা আছে। এগুলোকে বিজ্ঞানের ভাষায় বলা হয় লুনার স্টেশন। আমাদের জন্য যেমন সাভার একটা স্টেশন, রেডিও কলোনি একটা স্টেশন, জাহাঙ্গীরনগর একটা, বিশমাইল একটা, নবীনগর একটা, ওই পলাশবাড়ি একটা, বাইপাইল একটা, বাস স্টেশন, ট্রেন স্টেশন। আল্লাহ বলছেন ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা, আমি আকাশের মধ্যে চাঁদের জন্য এমন লুনার স্টেশন, কিছু স্টেশন সেট করে দিয়েছি। প্রতিটি স্টেশনে এসে সে একটু থামবে, তার আকার আকৃতি পরিবর্তন হবে। আজকের বিজ্ঞান বলছে চাঁদ মোট আঠাইশটি কক্ষপথে আঠাইশটি স্টেশনে তার নিজের আকার আকৃতি একটু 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 করে পরিবর্তন করে। আল্লাহ বলছেন পরিশেষে সর্বশেষ স্টেশনে, আঠাইশতম স্টেশনে চাঁদটি যখন যায় অরজুনিল কাদিম, তখন সে খেজুর গাছের মোতা শুকাইলে যেমন বাঁকা হয়ে যায়, এই চাঁদটাও তেমন বাঁকা হয়ে যায়। একটা বিষয় ভালো করে বোঝেন, এ কোরআন নাজিল হয়েছে কি এই মাত্র না আরো আগে? কত আগে? দেড় হাজার বছর। কয় হাজার?
দেড় হাজার বছর আগে মহাকাশ বিজ্ঞান নিয়ে কথা বলতে পারে, দুনিয়াতে এমন কোন মানুষ আছে? আরে বাবা, দেড় হাজার বছর আগে কোনো ইউনিভার্সিটি ছিল? গার গবেষণাগার, নাসা, অমুক তমুক কোনো বিজ্ঞানী কেউ ছিল? তো দেড় হাজার বছর আগে এমন একজন নবী যিনি তার নামটা লিখতে জানতেন না, দুনিয়ার কোন মানুষের কাছে তিনি কোনোদিন শিক্ষা গ্রহণ করেন নাই। তার কারণ কি? তার কারণ হচ্ছে দুনিয়াতে ছাত্র যত বড়ই হোক না কেন, দিন শেষে ছাত্রর চেয়ে শিক্ষকের মর্যাদা। তো আল্লাহ যদি নবীকে অন্য কারো দ্বারা শিক্ষা গ্রহণ করাইতো, তাহলে অটোমেটিক্যালি নবীর চাইতে শিক্ষকের মর্যাদা বেশি হইতো। এই জন্য দুনিয়ার কারো কাছে রাসূলকে আল্লাহ পাঠান নাই, উম্মি করে রেখেছে। রাসূল নিজের নামটা লিখতে জানতেন না। ওই যুগের আশ্চর্যজনক বিষয় ছিল এটা যে কি ব্যাপার, এই লোক নিজের নাম লিখতে জানে না, জীবনে কোনোদিন কোনো বড় পণ্ডিতের কাছে গিয়ে পড়াশোনা করেছে এমনও না, কিন্তু মহাকাশ বিজ্ঞান নিয়ে কোথায় আল্লাহ কি কি সেট করে রেখেছে, হাজার হাজার বছর আগের ইতিহাস, কোথায় কে ছিল, কে মারা গেছে, ইউসুফকে কারা কোয়ায় ফেলেছে, ফেরাউন কোথায় ডুবেছে, তার লাশ কোথায় আছে, এই সব তথ্য উপাত্ত এই ব্যক্তি কিভাবে বলে? তাহলে তো এই ব্যক্তি তো বলে না, আসলে তিনাকে যিনি জানিয়ে দেন তিনি কে? তো রাসূলকে বিশ্বাস করার জন্য এতটুকুই যথেষ্ট না? এতটুকু যথেষ্ট তো। দেড় হাজার বছর আগে রাসূল জ্যোতির্বিজ্ঞানের তথ্য দিচ্ছেন যে আকাশে আঠাশটি কক্ষপথ, চন্দ্র সেখানে ঘুরছে, দিন শেষে চন্দ্রটা, চাঁদটা এভাবে বাঁকা হয়ে আসছে। আহ, আমরা তো কোরআন পড়ি না, বুঝি না। এই আয়াতগুলো নিয়ে আপনি যখন আরো বিস্তারিত পড়াশোনা করবেন, তখন দেখবেন অটোমেটিক্যালি আল্লাহর প্রতি আপনার দৃঢ়তা আরো বেড়ে যাবে, প্রতিটি বিষয়ে আপনার বেশি আরো ভালো লাগা কাজ করবে।